একজন মহিলা যখন গর্ভধারণ করে তার বিভিন্ন রকম পরিবর্তন আসে, তার মধ্যে একটি প্রধান লক্ষণ হলো স্তনের পরিবর্তন। এই স্তনের পরিবর্তন দেখেই আপনি বুঝতে পারবেন যে আপনি গর্ভধারণ করেছেন। তো আজকে আমাদের জানতে হবে যে স্তনের কি কি পরিবর্তন হয় এবং কি লক্ষণগুলো কি আর কেনই বা এই পরিবর্তনগুলো দেখা যায়। এটা জানতে গেলে পুরো আমার ভিডিওটা দেখতে হবে, স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার অনুরোধ রইল। নমস্কার, Talk To Health চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আমি একটা নতুন ভিডিওর সাথে আরও একবার welcome. তাহলে আমরা এবার জেনে নেব যে স্তনের যে বিভিন্ন রকম পরিবর্তন হচ্ছে এটা কেন হচ্ছে। এটা আমাদের ভালোভাবে বুঝতে গেলে এটা আগে মাথায় রাখতে হবে, একটা শিশু জন্মানোর পর প্রথম ছয় মাস কিন্তু যাবতীয় পুষ্টি মায়ের বুকের দুধ থেকেই পেয়ে থাকে। এই বুকের দুধ থেকেই কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতাও বৃদ্ধি পেতে থাকে ধীরে ধীরে। এর জন্য গর্ভাবস্থার শুরু থেকে দেহ স্তনকে প্রস্তুত করতে থাকে। গর্ভাবস্থার শুরু থেকে শেষ পর্যন্ত এই স্তনের বিভিন্ন রকম পরিবর্তন কিন্তু এর জন্যই লক্ষ্য করা যায়। তাহলে এবার জানি যে স্তনের কি কি পরিবর্তন আসে। স্তন চাকচাক অনুভব করা, স্তনে ব্যথা লাগা এবং বোঠার চারপাশে র্যাশেস দেখতে, র্যাশ বা হালকা ফুসকুড়ি ফুসকুড়ি মতন দেখতে পাওয়া, যে শিরার স্তনে যে শিরাগুলো একটু কালার চেঞ্জ হচ্ছে সেটার পরিবর্তন দেখতে পাওয়া, এমনকি বোঠারও বিভিন্ন রকম পরিবর্তন আমরা লক্ষ্য করে থাকবো। এই যে হলুদ রকমের একটা দুধ নিঃসৃত হয়ে থাকে, এটা এটা দেখেই কিন্তু অনেকে ভয় পেয়ে যায় যেটা কেন হচ্ছে। তাহলে আমরা প্রথমে জানবো স্তনের এই যে চাকা চাকা অনুভব করে এটা কেন হয়। এই চাকা চাকা অনুভব করার জন্য এটা কিন্তু হরমোন চেঞ্জের জন্যই কিন্তু হয়ে থাকে। অনেক সময় মাসিক শুরুর আগেও কিন্তু এই লক্ষণগুলো দেখা যায়। বাড়তি নালীর পরিবর্তনের ফলেই কিন্তু এই লক্ষণটা মূলত দেখা যায়। বিভিন্ন জনার ক্ষেত্রে কিন্তু বিভিন্ন পরিবর্তন দেখা যায়। এতে কিন্তু ঘাবড়ানোর বা ভয়ের কিছু নেই, এটা pregnancy র একদম চতুর্থ সপ্তাহে এসে এই লক্ষণটা আমরা দেখে থাকি। এবার জানবো গর্ভাবস্থায় স্তনের ব্যথা। ব্যথাটা ঠিক কেমন ধরনের হয়? কারো ক্ষেত্রে হালকা হয়, কারো ক্ষেত্রে তীব্র হয়। হয়তো আপনি কোনো পোশাক পরতে যাচ্ছেন তখন আপনি ব্যথা অনুভব করছেন, বা একটু স্পর্শকাতর হলেই ব্যথাটা খুব বেশি পরিমাণে আপনি বুঝতে পারছেন। তাই বলছি বিভিন্ন জনের ক্ষেত্রে কিন্তু ভিন্ন ভিন্ন ব্যথাই আপনারা লক্ষ্য করবেন, যে প্রত্যেকের ক্ষেত্রে যে একই রকমের ব্যথা হবে তেমন কিন্তু হবে না। আপনি যেহেতু গর্ভধারণ করেছেন তার জন্য এই ব্যথা বা হালকা যে একটুখানি স্পর্শকাতর হলে যে ব্যথাগুলো, এগুলো কিন্তু আপনার মধ্যে আপনি লক্ষ্য করবেন। এই স্পর্শকাতর ব্যথার কারণেই কিন্তু অনেকে এই সময় সহবাসটা এড়িয়ে চলে। যদি গর্ভাবস্থায় আপনাদের এরকম ব্যথা না দেখা যায় তাহলে কিন্তু আপনারা অবশ্যই সহবাস চালিয়ে যেতে পারেন, এতে ভয়ের কোনো কারণ নেই। আর এরকম যদি তীব্র ব্যথা হয় আপনারা প্যারাসিটামল ইউজ করতে পারেন এবং তীব্র ব্যথা হলে তৎক্ষণাৎ আপনারা ডাক্তারের পরামর্শ নেবেন। স্তনের বোঠার পরিবর্তন। স্তনের বোঠারও কিন্তু বিভিন্ন রকম পরিবর্তন হতে থাকে এবং বোটাটা দিন দিন বড় হতে থাকে এবং সাইডে যেহেতু রক্ত সঞ্চালন বেড়ে যায় এর জন্য কিন্তু হালকা র্যাশেস বা বিচি বিচি ধরনের আমরা কিছু র্যাশ আমরা লক্ষ্য করে থাকি। আপনাদেরকে অবশ্যই সেই সময় একটু ঢিলে ঢালা পোশাক বা সুতির ব্রা আপনারা ইউজ করতে পারেন। বেশি টাইট জাতীয় কোনো ব্রা পরবেন না, আপনারা অন্য ধরনের মানে সুতির ছাড়া অন্যরকম পোশাক আপনারা ইউজ করবেন, এতে র্যাশেস প্রবলেম কিন্তু বাড়তে পারে। মূলত বোটার চারপাশে এক ধরনের গ্রন্থি ফুলে ওঠে। এই জন্যই কিন্তু স্তনের র্যাশেস বা স্তনটা টাইট হয়ে যায় বা বোটাটা টাইট হয়ে যায়, এর জন্যই কিন্তু র্যাশেসগুলো লক্ষ্য করা যায়। এবার জানবো স্তনের আকার বড় হওয়া। গর্ভাবস্থার দ্বিতীয় মাসের শেষে এবং তৃতীয় মাসের শুরুতেই কিন্তু স্তনের আকার ধীরে ধীরে বৃদ্ধি পেতে থাকে। কারণ ওই যে বলেছিলাম না, গর্ভাবস্থার সময় কিন্তু তৈরি হতে, যেহেতু শিশু পুরোটা পুষ্টি ছয় মাস পর্যন্ত কিন্তু মায়ের বুকের দুধ থেকেই নিয়ে থাকে, এর জন্য দেহ ধীরে ধীরে প্রস্তুত করতে থাকে এবং নালিকাগুলোর মধ্যে আস্তে আস্তে ফ্যাট এবং চর্বি জাতীয় পুষ্টি জমা হতে থাকে। এর জন্যই কিন্তু স্তনের আকার ধীরে ধীরে বৃদ্ধি পেতে থাকে। এছাড়াও স্তনের ভেতরে থাকা দুধ তৈরি নালীগুলো ধীরে ধীরে প্রশস্ত হতে থাকে, তার কারণেই কিন্তু স্তন ধীরে ধীরে বড় হতে থাকে। এর জন্য আপনাকে টাইট ফিট ব্রা পরে থাকতে হবে, অবশ্যই সুতির ব্রা আপনাকে পরতে হবে। আগে যে সাইজটা ব্রা লাগতো সেটা কিন্তু এখন নাও হতে পারে, টাইট ফিট পরারই চেষ্টা করবেন। এবার যেটা করবে, এই টান টান থাকার কারণে হয়তো আপনার স্তনের চারপাশে র্যাশেস লক্ষ্য করা যায়। এই র্যাশ হলে কিন্তু আপনি অবশ্যই ভুল করে একটা কাজ করবেন না, যে নখের আঁচড় যাতে কোনোভাবেই না লাগে, এখান থেকে কিন্তু ইনফেকশন ছড়াতে পারে। অবশ্যই আপনি এটা কি করবেন, হ্যাঁ র্যাশ তো অবশ্যই দেখা দিতে পারে, একটা ডাক্তারের পরামর্শ নিয়ে মলম নেবেন। আর ঘরোয়াভাবে যদি আপনি দিতে চান, ফ্রিজ থেকে বরফ নিয়ে একটু মোটা সুতির কাপড় নিয়ে যেই জায়গাটা আপনার র্যাশগুলো দেখতে পাচ্ছেন হালকা আলতোভাবে সেই জায়গাটা লাগিয়ে দেবেন, র্যাশগুলো ধীরে ধীরে কমতে থাকবে। এছাড়াও একটা গুরুত্বপূর্ণ কথা বলবো, যদি আপনাদের শীতকালে pregnancy হয় তাহলে কিন্তু আপনারা অবশ্যই গরম জলে স্নান করবেন না, এতে স্কিনটা এমনিতে তো শুষ্ক ভাব বা ড্রাই হতে থাকে, তখন ইউজ যখন যদি আপনারা স্নান করেন গরম জলে আরও ড্রাই হতে থাকবে এবং এই যে প্রবলেমগুলো আরও দেখা দেবে। আপনারা অবশ্যই তখন ময়শ্চারাইজার বা গ্লিসারিন এগুলো আপনারা তখন ইউজ করতে পারেন। এবার বলবো স্তনের বোঁটা থেকে হলুদ জাতীয় তরল বের হওয়া। এটা দেখে অনেকেই ঘাবড়ে যায়, এটা কিন্তু গর্ভাবস্থার একদম শেষ স্টেজে গিয়েই দেখা যায়। এটা হলুদ বর্ণের একরকমের তরল নিঃসৃত হয়। এটা যখন বের হয় তখন আপনারা চেষ্টা করবেন যে জায়গাটা যেন শুষ্ক থাকে বা শুকনো থাকে, যে অনেকটা পরিমাণে তরল নিঃসৃত হচ্ছে সেই সময় জায়গাটা যদি শেষে থাকে এটা কিন্তু ফাঙ্গাল ইনফেকশন কিন্তু তৈরি হতে পারে। অবশ্যই আপনারা এক্ষেত্রে টিস্যু ইউজ করতে পারেন বা কিছুক্ষণ বাদে আপনারা জায়গাটা চেঞ্জ করে নিলেন বা ওই জায়গাটা কোনো একটা কাপড় দিয়ে রাখলেন, তারপরে সঙ্গে সঙ্গেই কিন্তু একটু ভিজে গেলে আপনারা চেঞ্জ করে দেবেন। এই হলুদ দুধটাকে আমরা কোলেস্টেরল মিল্ক বা শাল দুধ বলে থাকি। এই দুধটা থেকে কিন্তু শিশুদের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেকটাই বৃদ্ধি পেতে সাহায্য করে। শাল দুধ বেরোলে কিন্তু কোনো চিন্তার কোনো কারণ নেই, অনেকটা পরিমাণে বেরোলেও এতেও কোনো টেনশনের কারণ নেই। আর টেনশনের কারণ তো অবশ্যই আছে, যদি এই দুধটা যখন বেরোবে সেটা যদি রক্ত মিশ্রিত দুধ বের হয় অবশ্যই আপনাকে তৎক্ষণাৎ ডাক্তারের পরামর্শ নিতে হবে। এবার সর্বশেষ যে পয়েন্টটা নিয়ে বলবো, এটা দেখে আপনারা অনেকেই ভয় পেয়ে যান যে শিরা, স্তনে যে শিরা সেটা দৃশ্যমান হওয়া। কারণ গর্ভাবস্থার একদম লাস্ট স্টেজে এসেই দেখা যায় যে হরমোনে যেহেতু চেঞ্জ আসে এবং রক্ত সরবরাহটা দিন দিন বেড়ে যায়, এর জন্য স্তনের যেই শিরাগুলো থাকে সেগুলো বেগুনি এবং নীলচে রঙের দেখা যায়। এই দেখে কিন্তু আপনারা অনেকটাই ভয় পেয়ে যান। এতে কিন্তু চিকিৎসা করার কোনো প্রয়োজন নেই, কারণ যখন আপনাদের বেবি হয়ে যাবে বা আপনার শিশু জন্মগ্রহণ করে যাবে তারপরে কিন্তু এই যে শিরাগুলো বা দৃশ্যমান হওয়া বা এই যে নীলচে বা বেগুনি রঙের যেই কালার যেগুলো আপনি দেখতে পাচ্ছেন সেটা কিন্তু ধীরে ধীরে মিলিয়ে যাবে। এর জন্য অবশ্যই আপনাকে কিন্তু কোনো ডাক্তারের পরামর্শ নিতে হবে না। এবার আপনাদের প্রথম থেকে শেষ পর্যন্ত যে পয়েন্টগুলো আমি এতক্ষণ আলোচনা করলাম সবার মধ্যে কিন্তু একই লক্ষণ নাও দেখা যেতে পারে। যদি এর থেকে অন্য কোনো লক্ষণ দেখা যায় বা স্বাভাবিক দেখেন, তাহলে কিন্তু আপনারা ডাক্তারের পরামর্শ না নিলেও আপনারা বুঝে যাবেন যে আপনারা গর্ভধারণ করেছেন। কিন্তু যে ব্যথাটা তীব্র মাত্রায় হচ্ছে বা যে হলুদ রঙের বর্ণের সাথে যে লাল মিশ্রিত দুধ নিঃসৃত হচ্ছে, অবশ্যই তখন কিন্তু আপনারা ডাক্তারের পরামর্শ নেবেন, চিকিৎসা করবেন। আর প্যারাসিটামল তীব্র মাত্রায় ব্যথা হলে আপনারা তখন কিন্তু প্যারাসিটামল নিতে পারেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকার অনুরোধ রইল। আর এরকম হেল্পফুল ভিডিও দেখার জন্য অবশ্যই কমেন্ট করবেন। আর যদি কোনো প্রশ্ন জানতে হয় অবশ্যই আমার কমেন্ট বক্সে এসে আপনারা কমেন্ট করতে পারেন, আমি আপনাদের সমস্ত প্রশ্নের উত্তর দেবো। আজকের মতন ভিডিওটা।
I'm like, hey, what's up?